হ্যালো, হাই এভরিওয়ান। তো এখন বাজছে তোমার ওই 6টা 15 থেকে 20। আমার বর ভোর 5টাতে বেরিয়ে গেছে তার কাজে, তো সে কাজে চলে গেছে। আর এদিকে আমরা এইমাত্র উঠলাম, আমার মেয়ে আর আমি, আমরা দুজনে একসাথেই উঠেছি। তো উঠে যে যার প্রথম কাজ হচ্ছে, হ্যাঁ, প্রথমে আমার কাজ কিন্তু বিছানা গোছানো নয়, এটা মোটামুটি সবাইকার প্রথম কাজ, কিন্তু বাট আমার এটা প্রথম কাজ নয়। আমার কাজ হচ্ছে প্রথমে, যেহেতু মেয়ে আমার সাথে ওঠে, ওই জন্য আমি আগে মেয়েকে মানে ওকে আগে ফ্রেশ করি, কারণ আমি বিছানা তুলবো, ঝাড়ু দেবো, তারপর মেয়েকে ব্রাশ করাবো, খাওয়াবো, মানে এই প্রসেসটা যদি আমি করতে যাই অনেক লেট হয়ে যাবে। আর যেহেতু আমার শাশুড়ি মা সকালবেলা কাজটা সম্পূর্ণটাই করে দেয়, মানে ঘরে যেটা গোবর মারুলি দেয় আর কি, সকালে উঠে যেটা বাঙালির পরিমাণের নিয়ম, ঘুম থেকে উঠে গোবর জল দেওয়া, এটা আমাকে আর দেখতে হয় না সকালবেলায়। তো শুধু রয় হচ্ছে আমার রুমটা, ওই জন্য আমি আমার রুমটা নিয়ে এত মাথা ব্যথা করি না। আগে আমি মেয়েকে করাই, যেহেতু মেয়ে আমার সাথে ওঠে, ওই জন্য মেয়েকে ফ্রেশ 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 করি, আমি নিজে ফ্রেশ হই, তারপর মেয়েকে খাওয়াই, আমি চা খাই। সরি, আমি এখন এ কদিন চা খাচ্ছি না, এ কদিন তো ভিডিওতে দেখছো আমি এখন লেবু জল খাচ্ছি। তো যাই হোক, চা হোক লেবু জল, তো সেটা খাই। তারপর আমি তোমার বিছানাতে হাত দিই। তো সববারের মতন আজকেও সেটাই হয়েছে আমাদের, কিন্তু এমনিতে সবটা গোছগাছ হয়ে গেছে, শুধু এবার বিছানাটা ছাড়বো। আর একটা, হ্যাঁ, একটা ভালো খবর, একটা আমি মনের মতন একটা টিউশনি টিচার পেয়েছি। তো সে কথাটা বলা হয়নি, কারণ কিছুদিন তো ভিডিও করা হয়নি, ওই জন্য বলতে পারছি না আর কি। তো ম্যাডামটা আসছে 14ই আগস্ট থেকে, মানে দুদিন হচ্ছে। আর ওই জন্য আমি আগের ডিউটিতে আবার ফিরে গেছি, যেটা ডিউটি।
Welcome back to my channel পূজাদের চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। তো এখন বাজছে তোমার ওই 7টার মতন, 7টা 5-10 বেজেছে আর কি। তো উঠেছি প্রায় তখন সাড়ে 6টা 20 বাজছে, সে সময় উঠেছি। উঠে পর উঠে যা যা কাজ থাকে আর কি, মেয়েকে খাওয়ালাম, এই যে ঘরটা মুছলাম, এখনও পর্যন্ত ঘরটা শুকনো হয়নি, এই জাস্ট ঘরটা মুছে হাতটা ধুয়ে এসছি আর কি। আর এদিকে মেয়ের পড়ার মানে টিউশনি আসবে, ওই জন্য সব কিছু রেডি করে রেখেছি। অনেক কষ্টে একটা মানে মনের মতন ম্যাডামকে খুঁজে পেয়েছি আর কি, অনেক কষ্ট করে, তার জন্য 2-3 মাস সময় লেগে গেল। তো মনের মতন না হলে কোনো জিনিসটাই পচে না, সে ম্যাডামই হোক, জামা কাপড়ই হোক, খাবারই হোক, যে কোনো হোক, মনের মতন হওয়া চাই। তো মনের মতনই পেয়েছি। আগের জনাও যেমন ভালো ছিল, এই যে আসছে সেও খুব ভালো। তো আগের জন্য একটু মানে শান্ত প্রকৃতির ছিল, মেয়ে এত দুষ্টুমি করতো কিন্তু মানে কোনো কিছু বলতো না, ভালোবেসে পড়াতো। কিন্তু এই ম্যাডামটা আমার মতো একটু মাথা গরম, বকে। কিন্তু একদিকে ঠিক বকাটাই ঠিক, মানে আমার মেয়েকে কী বলতো, যত ভালোবাসা দেয় না তত মানে বেশি করে আবার মানে বদমাশি করে। এই যে বকছে, আমিই বলেছিলাম যে একে বকবে, আমি প্রেরণাকেও বলেছিলাম, মানে আগের ম্যাডামকে আমি প্রেরণাকেও বলেছিলাম যে ওকে বকো বকো, কিন্তু মানে বাচ্চাকে বকতে পারে না। আর এই দেখছি বকছে, আমিই বলেছিলাম। আর বকাটা একদিকে ঠিকই আছে। আর আজ হচ্ছে জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। যাদের ঘরে গোপাল আছে জানি আজকে সকাল থেকে তাদের প্রচুর কাজ। আর এমনকি আমাদেরও, আমরা যে পুজো দিতে যাবো আমাদেরও কাজ আছে, কিন্তু যাদের ঘরে গোপাল আছে তাদের কিন্তু চাপটা আজকে বেশি। তো কাদের ঘরে বাড়িতে গোপাল আছে কমেন্ট করে প্লিজ জানিও। আর এই যে জন্মাষ্টমীতে ঝমঝম বৃষ্টি হওয়ার কথা, সেখানে দিয়েছে দেখো পুরো রোদ কটমট করছে, সবই কলিযুগের প্রভাব আর কি। তো জানি না, সকাল তো, এবারে ওই সারাদিনটা বাকি আছে, হতেও পারে। কিন্তু আগে কিন্তু আগের দিন রাত থেকে পুরো বৃষ্টি হতো, কিন্তু এখন আর সেটা হয় না। তো যাই হোক, চা টা খাওয়া হয়ে গেছে। আজকে সকালে লেবু জল খাইনি, কারণ কখন পূজা দিতে যাব আসবো তারপরে খাবার খাবো, লেবু জল বেশিক্ষণ খেলে আবার অ্যাসিড হয়ে যেতে পারে, ওই জন্য দুটো চা দিয়ে বিস্কুটই খেয়েছি আজকে। তো যাই হোক, আর দীঘা গেছিলাম, সব কিছু কাচাকুচি কমপ্লিট, সব ঢুকিয়েও দিয়েছি যে যার জায়গায়। তো চলো, আজ দু রকমের খাবার হবে, আমাদের হবে জন্মাষ্টমী মানে বাড়ির খাবার, আর বাকি জনের হবে ভাত। তাহলে প্রচুর চাপ আছে আর কি। আর এদিকে মেসেজ আসছে, ফোনটা সাইলেন্ট করা নেই, তো মানে ডিস্টার্ব হতে পারে। তো যাই হোক, চলো সারাদিন সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর পুজো দিতে যাবে হচ্ছে তোমার 10টার দিকে। তো আমার মনে হচ্ছে না যে আমার যাওয়া হবে বলে, কারণ ওর টিউশনি আসবে 8:30টার থেকে, 8:30টার থেকে টিউশনি আসবে, 10টা পেরিয়ে যায়। ম্যাডাম যখন বাড়ি যায় না 10টা পেরিয়ে যায়। এবারে বাচ্চাকে ছেড়ে দিয়ে যাওয়াটা পসিবল হবে না। তো দেখি কতটা কি হতে পারে না হতে পারে, দেখি কতটা কি করা যায়। যদি সম্ভব হয় অবশ্যই যাব, আর যদি না সম্ভব হয় তাহলে সন্ধেবেলায় যাব, যদি বৃষ্টি না পড়ে। তো চলো, সবটাই কপালের উপরে নির্ভর। ভগবান যদি ডাকে নিশ্চয়ই যেতে হবে, তার যতই কাজ থাকে যতই বাধা থাকুক। আর যদি না ডাকে তাহলে কিছুতেই হবে না। এই যে রোদটা দেখো একবার দিচ্ছে, প্রচুর রোদ উঠেছে। তো আর বেশি বকর বকর করবো না, চলো দু রকমের আনাজকে মানে সবজি কাটতে হবে, অনেক কাজ, আমি পরে আবার আসবো। তো চলো, টাটা।
আজকে তোমার দুজনা ভাত খাবে, আমার বর খাবে আর আমার দেওর খাবে। আর মেয়ের কথা বাদ দাও, মেয়ে তো ছোটো, তো তিনজনেই ধরছি, তো তিনজনে ভাত খাবে। তো তাদের জন্য ভাবছি লাউয়ের তরকারি করব আর করলা ভাজবো কিংবা ভাতে দেবো, কারণ দু রকমের খাবার হবে তো অত রকম তরকারি করা যাবে না, সিম্পলই করতে হবে। তো দেখা যাক কী করি না করি, তো লাউটা অবশ্যই করব। তো চলো দেখতে থাকো।
আমরা যেহেতু আজকে আমরা বার করেছি, তো ওই জন্য আমাদের ওদের জন্য হয়েছে ভাত আর আমাদের জন্য হয়েছে এই যে সুজি করেছি, এখানে ছোলার ডাল হচ্ছে, ছোলার ডাল হবে। আর এই যে এখানে রুটি করেছি, রুটি পরোটা দুটো আছে, আর এখানে আছে কুমড়োর তরকারি। তো সুজিটা এখন খাবো, সবাইকার খাওয়া হয়ে গেছে, এবার আমারটাই বাকি আছে, আমি খাবো, আর বাকিটা দুপুরে খাওয়া হবে। তো ব্যাস, সব কিছু কমপ্লিট, শুধু ডালটাই হবে আর কি। আর এই যে আগে বাটি করে সুজি খাই, তারপরে কাজ হবে। তো সব কিছু কাজকর্ম সেরে মেয়েকে একটু রাধা সাজাচ্ছিলাম আর কি। তো কেমন হয়েছে অবশ্যই বলবে।
Hello, hi everyone, hello, hi everyone, শুভ বিকেল। এখন বাজছে তোমার 5টা 10। তো এখনও পর্যন্ত দেখো রোদ আছে, ওই দেখো এখনও পর্যন্ত রোদ আছে। তো আজকে রোদ উঠেছে, যেদিনে বৃষ্টি হওয়ার কথা সেদিনেই বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি হওয়ার কথা, এখনও বৃষ্টি হয়নি। প্রচণ্ড গরম, নিচে লাইন নেই, লাইন অফ হয়ে গেছে, লাইন অফ হয়ে গেছে। আর এখন আমরা ছাদে আছি। তো তোমাদেরকে বলা হয়নি, কারণ কদিন ধরে তো ভিডিও করা হয়নি, ওই জন্য বলা হয়নি। এই কদিন হলো এই বিকাল টাইমটা 5টার থেকে 6টা তোমার হচ্ছে মেয়েকে নিয়ে ছাদে আসি নাচ প্র্যাকটিস করাতে আর কি। তো এই কদিন বিকেলবেলা আসছি নাচ প্র্যাকটিস করাতে। এই যে মেয়েও আছে। তো চলো 5টা থেকে 6টা 1 ঘন্টা দিয়ে নিচে যাই, নিচে যেয়ে খাবার করি আর করি কাজ করি, মানে যা যা বিকেলের কাজ থাকে সেটা করি। তো এখন মেয়েকে নাচ প্র্যাকটিস করাবো। তো চলো 5টা 20 বেজে গেছে, পরে আসছি। তো রেডি হয়ে গেছি। তো আমার মেয়ের চয়েসে এই কালো শাড়িটা পরেছি। তো সকালবেলায় তো মন্দিরে যাওয়া হয়নি, তোমাদেরকে তো বললাম, তাই এখন যাচ্ছি মন্দিরে। তো বাড়িতে কেউ নেই, সবাই চলে গেছে, আর আমরা যাবো একটু দূরের মন্দির, আর বাড়ির লোক গেছে সামনের মন্দির, আর আমরা যাবো একটু দূরে। এটা আমি দেখিনি কোনো দিন, তো এই প্রথমবার যাবো। তো চলো সবাই রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়ি।
এসছি কৃষ্ণ মন্দিরে। মন্দিরটা জাস্ট অসাধারণ সাজানো হয়েছে, খুব সুন্দর। সত্যিকারের মনে হচ্ছে কোনো বাচ্চার মানে অন্নপ্রাশন হচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর ধর্মশালাটা সাজিয়েছে, দারুণ সাজিয়েছে, মানে বলার কোনো কথা হবে না। আর ধর্মশালার ভিউটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখানে বিয়ে ঘর হয়, অনুষ্ঠান মানে অন্নপ্রাশন হয়, সব কিছুই হয় আর কি। তো চলো এবারে মন্দিরের ভেতরে ঢোকা যাক, একটু রাধা গোপালকে দেখে আসি। তো এই যে দেখো অনেক বাচ্চারা রাধারানী সেজেছে, গোপাল সেজেছে। আর এখানে দেখো কত ভিড়, সবাই সন্ধ্যেবেলাতেও পুজো দিতে আসছে। আর এখানে দেখো একটা ছোট্ট দোলনা করেছে, এখানে যার যার বাড়ির গোপাল আছে তাদেরকে গোপাল বাড়িতে গোপাল এনে এখানে দোল খাওয়ানো হচ্ছে।
দেখো তিনজনে তারা এখন বসে আছে, তারা দোল খাচ্ছে খুব সুন্দর। আমি একটু রিলস ভিডিও বানানোর জন্য আমি একটু নিয়ে নিয়েছি। আর এমনিতেও খুব সুন্দর লাগছে। আমার মেয়েকেও বলছি একটু মানে দোলা গোপালকে। আর এখানে দেখো একটা বাচ্চা মেয়ে গান গাইছে আর কি। তো চলো তোমাদেরকে মন্দিরের ভেতরটা ঘুরিয়ে আনি। আজকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি আর কথা বলছি না। প্রচুর ভিড়, অনেক কষ্ট করে ভিডিও করেছি। আর আমার মেয়ে সেরকম মানে কাঁদছিল, এত ভিড় না, মানে খুব প্রচণ্ড ভিড় হয়েছে আর কি, আর তার মতন গরম। তো এই যে এটা হচ্ছে ঠাকুরের মানে মন্দিরের দেবতা কৃষ্ণ ঠাকুর। তো প্রণাম করে নাও সবাই, আমিও প্রণাম করে নিই। আর দেখো মন্দিরটা দারুণ সাজিয়েছে, দারুণ। তো চলো আমি আর বেশি বকবক করবো না, একটু ভিডিওটা দেখে নাও, তারপর আমি আসছি আবার।
তুমি তো তুলেছো তো, তুলেছো তো।
এটা ধর্মশালা লজের মতন আর কি। তো এটা হচ্ছে ধর্মশালা লজ আর কি। তো এটাতে যারা অন্নপ্রাশন কিংবা কোনো অনুষ্ঠান কাজ করার আর কি, তো এটাতে লোকজন থাকা খাওয়া শোয়ার ব্যবস্থা আছে আর কি। এটা একটা লজের মতন মন্দিরে। তো এই হচ্ছে পুরো মন্দিরের ভিউ আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে মন্দিরের কোথায় কী আছে না আছে। আর এই যে সবখানে প্রণাম করে নিয়ে ছবি টবি তুলে আর পরে এবার বসেছি ফাঁকাটাতে, এখানে চেয়ার পাতা আছে, আমি আর আমার মেয়েকে একটু বসেছি, তারপরে একটু বসবো, তারপরে বেরিয়ে যাব আর কি। তো চলো তোমাদেরকে মন্দিরটা একটু দূর থেকে দেখাই, মন্দিরটা দূর থেকে কেমন লাগে আর কি। তো আমি অনেকটা দূরে এসেছি, মানে মন্দির এরিয়ার মধ্যেই আছি, বাইরে যাইনি। মন্দিরের এরিয়াটা খুব বড়। আর এটা হচ্ছে মন্দিরের ভিউ। আর এই যে পাশেই এটা লজটা আর কি, আর তার বাকি সব ফাঁকা আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা এখানে মন্দিরের এটা হচ্ছে বাগান, বাগানের মতন। তোমার হচ্ছে শীতকালে গাছ টাছ লাগানো হয় আর কি। তো দেখতে পাচ্ছ কত বড় মন্দিরের এরিয়া। তো মন্দিরের দুটো গেট, একটা ওই পাশে যেটা দেখলে, একটা এই মন্দিরটার সামনে, তো দুটো গেট। তো চলো অনেকক্ষণ হয়ে গেছে, 8টা 20-25 বাজছে প্রায়। এবার যেতে হবে, মেয়ের খাবার করতে হবে, আর করতে হবে, অনেক দেরি হয়ে যাবে। তো এই যে দেখো সব রাধা কৃষ্ণ সব সেজেছে, সব ছবি তুলছে আর কি। তো চলো মন্দির থেকে বাইরে চলে এসেছি। আজকে তো উপোস দিয়ে আছি, এমনি ফাঁকের কিছু খাবার খেতে পারবো না, ওই জন্য আইসক্রিম কিনবো, আইসক্রিম কিনে খাবো, দিয়ে ঘর যাবো। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটাও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।